ট্রেনের টিকিট কাটতে গিয়ে স্টেশন থেকে হাইজ্যাক হয়ে যাচ্ছেন যাত্রীরা। জোর করে স্টেশন চত্বর থেকে ফাঁকা জায়গায় এনে ট্রেনের টিকিট দেওয়ার নাম করে প্রতারণার ফাঁদ। ট্রেনের টিকিটের দালাল চক্র সক্রিয় ধূপগুড়িতে। সোমবারের পর মঙ্গলবার আবার প্রতারকদের খপ্পরে পড়লেন এক দম্পতি। ফালাকাটার ভুটনির ঘাট এলাকার বাসিন্দা এক দম্পতি সোমবার ব্যাঙ্গালোর যাবার জন্য টিকিট কাটতে এসেছিলেন ধূপগুড়ি স্টেশনে, কিন্তু স্টেশনে পৌঁছাতে পারেননি তিনি। স্টেশন টিকিট কাউন্টার থেকে টিকিট কাটা হয়নি তার। অভিযোগ, মাঝপথে দম্পতিকে হাইজ্যাক করে ট্রেনের টিকিট দালাল। স্টেশন ঢোকার আগেই তাকে ধরে নিয়ে যান স্টেশন মোড় সংলগ্ন এলাকায় এক দোকানে। সেখানে সেই দম্পতিকে বলা হয় টিকিট কেটে দিবেন তিনি, তার জন্য তাকে দিতে হবে আট হাজার টাকা। দম্পতি উপস্থিত ওই দালালকে অনলাইন মারফত চার হাজার টাকা দেন সেই ব্যক্তিকে। এরপর মঙ্গলবার সকালবেলা সেই ব্যক্তি ধূপগুড়ি স্টেশনে পৌঁছান গন্তব্যস্থলে যাবেন বলে। সকাল দশটা নাগাদ দুই কোলের সন্তানকে নিয়ে দম্পতি হাজির হন স্টেশনে। সকাল থেকে ধূপগুড়ি স্টেশন এবং স্টেশন মোড়ে ঘোরাঘুরি করতে থাকেন তিনি। বারংবার ফোন করেন সেই দালালকে, তার ফোন কখনো not reachable, আবার কখনো সুইচ অফ আসছিল। কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলেন না তিনি। নিরুপায় হয়ে স্টেশন প্ল্যাটফর্মের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছোটাছুটি করে বেড়াতে দেখা যায় তাকে। এক ব্যক্তি ঘটনাটি জানতে পেরে বিষয়টি সংবাদ মাধ্যমের কর্মীদের কাছে খবরটি পৌঁছান। এরপরে স্টেশন চত্বরে পৌঁছায় সংবাদ মাধ্যমের কর্মীরা। সংবাদ মাধ্যমের কর্মীদের কাছে পেয়ে নিজেদের সমস্যার কথা জানান ওই দম্পতি। ক্ষোভ প্রকাশ করেন দালাল চক্রের বিরুদ্ধে। এদিকে ধূপগুড়ি স্টেশনের সংবাদ মাধ্যমের কর্মীদের দেখে নড়ে চড়ে বসে দালাল চক্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা। বিভিন্ন মাধ্যম থেকে সংবাদ মাধ্যমের কর্মীদের কাছে ফোন আসতে শুরু করে, বিষয়টি মিটিয়ে নেওয়ার জন্য বলা হয়। সংবাদ মাধ্যমের কর্মীদের তৎপরতা দেখে পরিস্থিতি বেগতিক বুঝে পরবর্তীতে দম্পতির কাছে লোক মারফত টাকা ফিরিয়ে দেওয়া হয় বলে সূত্রের খবর। অভিযোগ, স্টেশন মোড় এলাকায় কয়েকজন দালালের দ্বারা এভাবেই মাঝে মধ্যেই প্রতারণার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। টিকিটের দালাল চক্র সক্রিয় হয়ে উঠছে ধূপগুড়ি স্টেশনে। মাঝ রাস্তা থেকে যাত্রীদের হাইজ্যাক করে নেন দালালরা, নিয়ে যাওয়া হয় দোকানের কোনো কাঞ্চিতে, সেখানেই পটিয়ে তাদের থেকে টাকা এঁটে নেন তারা। পরবর্তীতে আর খোঁজ মিলে না সেই দালালদের, এমনটাই অভিযোগ প্রতারিতদের। প্রশ্ন হচ্ছে, ধূপগুড়ি স্টেশন চত্বর এবং তার সংলগ্ন এলাকায় এই ধরনের চক্র সক্রিয় থাকলেও কেন নীরব জিআরপি, আরপিএফ সহ প্রশাসনের আধিকারিকরা? প্রশ্ন উঠছে।
বলছি যে আহ, কত টাকা দিয়েছিলেন এবং কাকে দিয়েছিলেন, কিসের জন্য?
রবি রায়কে চার হাজার টাকা দিয়েছি টিকিট কাটার জন্য। ও আমাকে স্টেশন থেকে টাইনে নিয়ে এসে এখানে টাকা নিল। নেওয়ার পরে আমাকে কালকে ফোন করছে যে হ্যাঁ টিকিট হয়ে যাবে। হ্যাঁ, তারপরে আমি ফোন করি, ফোন আর ওঠায় না। রাত্রেবেলা তাস খেলতেছিল, একজন আমাকে বললো যে সারা রাত তাস খেলছে, জুয়া করছে, ওই টাকা দিয়ে।
কাকে টাকা দিয়েছিলেন?
রবি রায়কে।
ও,
কিসের জন্য টাকা দিলেন?
টিকিটের জন্য দিয়েছিলাম,
কিসের টিকিট?
কোথা থেকে কোথায় যাবেন?
দাঁড়া দাঁড়া, মানে আপনি আহ, স্টেশনে না গিয়ে ওকে টাকা দিলেন কেন?
ব্যাঙ্গালোর এসএমপিটি। ও আমাকে ওই স্টেশন থেকে টাইনে নিয়ে আসছে।
আচ্ছা,
আমি যার কাছে যাচ্ছিলাম ও আবার বলছে যে ওর কথা আমার কথা বলিস না।
কেন কাউন্টারে যান নাই কেন?
আমি তো এমার্জেন্সির জন্য যাচ্ছি। হ্যাঁ, ওইখান থেকে আমাকে টাইনে নিয়ে আসে ওই দোকানের সামনে, সব কিছু আধার কার্ড ফাধার কার্ড সব নিচে নেওয়ার পরে টিকিট আমাকে এখনও দেয়নি।
কতজনের টিকিট?
দুজন।
আপনি কত তারিখে টাকা দিচ্ছেন?
কোথার থেকে
পরশু দিন টাকাটা দিয়েছিলাম ব্যাঙ্গালোর এসএমপিতে,
কোথায় যাবেন আপনি? কোন ট্রেনে?
Guwahati to express passenger.
তো বলছি যে আপনি বাড়ি কোথায়?
ভুটনি ঘাট।
ঘাট।
কমপ্লেন করেছিলেন? কমপ্লেন ইয়ে বলছিলাম, ও বলে এখানে তো হবে না, বাইরে।
কে কয়? আরপিএফ?
আরপিএফকে বলছিল যে এখানে তো বাইরে টাকা দিচ্ছে, ওই বাইরে সামলাক, থানাতে জমা দিতে বলছে। তারপরে আমি এটা ওইখান থেকে যে টাকা পাঠাইছে ওইখান থেকে এই রিসিপ্টটা এখানে জেরক্স করে বাইর করে নিলাম। তারপরে ওই মহিলাটাকে ফোন করলাম, মহিলাটা বলছে যে আমি তো জানি না, আমাকে বন্ধু হিসেবে আমাকে টাকা মারিয়ে দিতে বলছে, টাকা আমি ওটাই দিছি, আমার মোবাইলে টাকা পাঠাইছি।
তোমার নাম?
অভিজিৎ বর্মন, বাড়ি সিংজানি।
বাড়ি কোথায়? আপনারা দাঁড়িয়ে আছেন স্টেশনে?
সাড়ে দশটার সময় আসছি।
আচ্ছা, সকাল।
হ্যাঁ, ব্যাঙ্গালোর।
কোথায় যাবেন? তো টিকিট কাটার টাকা দিয়েছিল আপনার স্বামী?
হ্যাঁ, চার হাজার টাকা দিয়েছিল ফোনপে।
তারপর
আজকে দেওয়ার কথা ছিল, উনি তো না।
কিন্তু টিকিট দেয়নি, ওকে পাচ্ছেন না খুঁজে?
না না, কোনো ফোন করি, ফোন কোনো সময় সুইচ অফ করে রাখে, কোনো সময় আবার রিসিভ করে, ফোন ঢোকে কিন্তু তুলে না উনি।
মানে এটা কি টিকিটের দালাল চক্র ছিল এটা?
জানি না দালাল চক্র নাকি। কিন্তু উনি টিকিট রাত কালকে রাত্রেও ফোন করছিল, আজকে সকালেও ফোন করে আসতে বলছিল, বলছে যে আসো। তা আসছি, আসার পরে ফোন করি, ফোন তুলিও না, আবার মাঝে মাঝে সুইচ অফ করে রাখে।
এখন কি করবেন আপনারা?
এখন তো ওইখান থেকে তো আমাদের যে যাইতেই হবে, ওইখান থেকে তো টাকা দিছে আমাদের।
স্টেশনে আরপিএফ কে জানাইছিলেন?
হ্যাঁ, জানাই ছিল ওইখানে, কিন্তু ওইখানে বলছে যে বাইরে টাকা দিছে, বাইরে টাকা দিছেন, বাইরে এসে এসে করে।
আপনার নাম?
আমার নাম জুথিকা বর্মন, আমাদের বাড়ি ভুটনিঘাট, ফালাকাটা ভুটনিঘাট।
কোথায় বাড়ি আপনাদের?
দৈনন্দিন জীবনের একঘেয়েমি কর্মব্যস্ততাকে কাটিয়ে শহরের কোলাহল পেরিয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলের নিরিবিলি পরিবেশে প্রকৃতির অপার সৌন্দর্যকে নিজের কাছে পেতে আজই আসুন রয় ব্রাদার্স রেস্টুরেন্টে। গ্রাম্য পরিবেশের মধ্যেই পাবেন শীত তাপ নিয়ন্ত্রিত আলিশান রকমারি খাবারের খোঁজ। ডুয়ার্সের খোকলং বস্তি বনবস্তি থেকে ঢিলছোড়া দূরত্বে ঠাকুরপাড় থেকে দুরামারি যাওয়ার রাস্তায় ধ্যানকালী বাজারের পাশেই অবস্থিত রয় ব্রাদার্স রেস্টুরেন্ট। এখানকার মূল আকর্ষণ মুম্বাই খ্যাত রাঁধুনি তৈরি খাবার। তো আর দেরি কিসের? আপনি আসুন, আপনার পরিবারকে নিয়ে আসুন, বন্ধুদের সঙ্গে আড্ডায় মশগুল হন। আমাদের ঠিকানা উত্তর খটিমারি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর six two nine five one four three zero seven nine.